মোনাপুর গ্রামের শেষ প্রান্তে বন জঙ্গলের মাঝে একটি ভাঙা ঘরের সামনে বসে এক কুজো বুড়ি একা একা কথা বলতো।
বয়স তো আর কম হলো না, আর কতদিন এভাবে চলতে হবে? আমার যে আমার যে আর ভালো লাগছে না। হে উপরওয়ালা, তুমি কি আমায় দেখতে পাও না? আমায় তোমার কাছে নিয়ে গেলেই তো পারো। আমি চলে গেলে আমার জন্যে কাঁদবার মতো তো একটা মানুষও নেই, এ আমি বেশ ভালোই জানি।
কে বলেছে তোমার কাদার জন্যে মানুষ নেই? এই তো এই তো আমি আছি। তুমি উপরে চলে গেলে আমার খুব কষ্ট হবে গো।
যেখানে গ্রামের গোটা মানুষই আসতে ভয় পায়, সেখানে তুই রোজ রোজ কেন আসিস বলতো? তোর কি একটুও ভয় হয় না?
কিসের ভয় হবে বলো তো? তুমি কি বাঘ নাকি সিংহ? তুমি তো আমার মতোই একটা মানুষ, শুধু চুলগুলোই পেকে সাদা হয়ে গেছে।
শোন, তোকে একটা কাজের কথা বলি, রোজ রোজ এভাবে যখন তখন আমার কাছে আসবি না।
কেন গো? আমি এখানে এলে তোমার সাদা চুলগুলো বুঝি সব কালো হয়ে যাবে?
মজা করিস না, যা বলছি একটু বোঝার চেষ্টা কর। আমি যেখানে থাকি এটা কোনো ভালো জায়গা নয়। তুই বড় হয়েছিস, যখন তখন এখানে আসা ঠিক নয়।
হয়েছে হয়েছে, এবার চুপ করো তো বাবা। বলো কি রাঁধলে আজ?
কি আর রাখবো, একা মানুষ, কোনো মতেই দিন চলে যায়।
একা বলি কি তোমার ক্ষুধা পায় না নাকি? বুঝেছি, আজ তুমি কিছুই রাঁধুনি। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, তুমি বসো, আমি তোমার ভাত বসিয়ে দিচ্ছি।
শোন শোন, তোকে রাখতে হবে না, ও ওদিকে যাস নে তুই। আরে মেয়েটা কোনো কথাই শোনে না।